সামান্য একটু সুখের জন্যে কত কষ্ট করি, হ্যাঁ? আর যে তোমারে বানাইলো তার লিগে কিছুই করলা না। কাল হাসরের ময়দানে কি জবাব দিবে মুসলমান? আগে হাসরের ময়দানে কেমনে বাঁচবা সেইটা করো। খালি তো দুনিয়ার লিগে কত কিছু করলা, দুনিয়ার লিগে ভাইরে ঠকাইলা, বইনেরে ঠকাইলা, নিজের সম্পদ করলা। এই সম্পদ কি তোমার কবরে যাইব? কবরে যাইব না। আর যাগো ঠকাইছ, যাগো হক ঠকাইছ, তাগো কাছে তো খাইলাই ধরা, আর হাসরের ময়দানে তো তোমার বিচার আছেই। এর জন্য আমরা কেউ রে কেউই ঠকামো না, যার হক তারে দিমু। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম, আল্লাহ যেভাবে চলার জন্যে বলছে সেইভাবে চলুম। এইটাই হলো মুসলমানের আসল কাম। তা না থুয়ে আমরা খালি দুনিয়ার কাম নিয়ে মগ্ন থাকি। না ভাই, আইজ এই যে আমি কথা কইবার লাগছি, হয়তো এই কথার মধ্যেই আমার শেষ কথা হয়ে যাইবার পারে। এর জন্য আসেন সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।